ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো, ফর্ম ফিল আপ, ভর্তি, রেজাল্ট এবং রেজাল্টের যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন, এ সংক্রান্ত সকল তথ্যগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে ওয়েবসাইটে প্রকাশিত একটি নোটিশের তথ্য নিয়ে আলোচনা করব, যে নোটিশে রেজাল্ট প্রকাশ করা হয়েছে অনার্স প্রথম বর্ষের। চলুন বিস্তারিত তথ্যগুলো দেখে নেওয়া যাক আসলে কোন রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন এখানে এরকম দুটি নোটিশ রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অন ক্যাম্পাস অনার্স প্রোগ্রামের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং পরবর্তী নোটিশটি হচ্ছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অন ক্যাম্পাস অনার্স প্রোগ্রামের প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা ফাইনাল পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এ দুটি অবশ্যই অনার্স প্রথম বর্ষের ফলাফল সংক্রান্ত, কিন্তু এটি হচ্ছে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস প্রোগ্রাম, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে কোর্সগুলো পরিচালনা হয় তার মধ্যে মূলত দুটি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিন্তু যারা বিভিন্ন কলেজে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত রয়েছে তাদের রেজাল্টটি এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তবে আজ অথবা কালকের মধ্যে এই রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।